নমস্কার বন্ধুরা, Shampa Vlog and Beauty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আরশোলা এবং টিকটিকি তো আমাদের প্রত্যেকেরই বাড়ি কম বেশি রয়েছে, কিন্তু এদের সংখ্যা যখন বেশি হয়ে যায় তখন আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। এরা যখন তখন যেখানে সেখানে ঘুরে বেড়ায়। এছাড়াও আমাদের খাবার দাবার যদি খোলা থাকে তার উপরে অনায়াসে এরা চলাফেরা করে, আর সেই খাবার যদি আমরা না দেখে খেয়ে ফেলি তাহলে আমাদের শরীরে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রোগের সৃষ্টি হয়। আর এই সব আরশোলা এবং টিকটিকি মারার জন্য আমরা বাইরে থেকে বিভিন্ন রকম কেমিক্যাল ঔষধ কিনে নিয়ে আসি, কিন্তু না বন্ধুরা, বাজার থেকে কেমিক্যাল স্প্রে কিনে না এনে যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই তাহলে দেখা যাবে খুব সহজেই আরশোলা টিকটিকি আমাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে সেই রকম একটি রেমেডি শেয়ার করব। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এখানে আমি বেশ কয়েকটা পেঁয়াজ নিয়েছি। বন্ধুরা, পেঁয়াজটা আমার এখানে কাজে লাগছে না, পেঁয়াজের খোসাটাকেই আমি কাজে লাগাবো। এই পেঁয়াজের খোসা তো আমরা ফেলেই দিই, কোনো রকম কোনো কাজে লাগাই না। কিন্তু না বন্ধুরা, এই পেঁয়াজের খোসাগুলোকে ফেলে না দিয়ে যদি আমরা পেঁয়াজের খোসাগুলোকে নিয়ে একটা ঘরোয়া রেমেডি বানিয়ে নিই তাহলে দেখা যাবে আরশোলা আর টিকটিকি আমাদের ঘরের আশেপাশে আর একদমই ঘোরাঘুরি করছে না। দেখুন, আমি এখানে একটা ছুরির সাহায্যে পেঁয়াজের খোসা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেব। সবগুলো পেঁয়াজের খোসা আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজের খোসার সঙ্গে নেব লঙ্কার বোঁটা। বন্ধুরা, কাঁচা লঙ্কা তো আমরা প্রত্যেকেই খাই, কিন্তু এই লঙ্কার বোঁটাটা তো আমরা ফেলে দিই, কিন্তু এই বোঁটাটা আমি আজকে কাজে লাগাবো। দেখুন, আমি লঙ্কা থেকে বোঁটাগুলো সব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই লঙ্কার বোঁটা ছাড়িয়ে রাখলে আমরা তো সবাই জানি কম বেশি লঙ্কা একদমই ভালো থাকবে, কোনো রকমভাবে লঙ্কা একটুকুও নষ্ট হয়ে যাবে না। বেশ কিছুদিন আপনারা ফ্রিজ ছাড়াও বাইরে রেখে দিতে পারবেন। দেখুন, আমি সবকটি লঙ্কার মোটাটা ছাড়িয়ে নিয়েছি। এই লঙ্কার মোটাটা আমি এখানে কাজে লাগাবো। এবার আমি এখানে একটি পাত্র নিয়ে নিচ্ছি, আর এই পাত্রের মধ্যে আমি পেঁয়াজের খোসাগুলো নিয়ে নেব। বন্ধুরা, এই পেঁয়াজের খোসা তো আমরা ফেলেই দিই, কিন্তু না বন্ধুরা, এই পেঁয়াজের খোসা না ফেলে আমরা খুব সহজেই কয়েক কিছু ঘরোয়া রেমেডি বানিয়ে কাজে লাগাতে পারি। আজকে আমি এই পেঁয়াজের খোসা দিয়েই রেমেডিটা বানিয়ে দেখাবো। এখানে আমি সফেদ ডিটারজেন্ট ব্যবহার করছি। আপনাদের কাছে যে ডিটারজেন্ট থাকবে সেই ডিটারজেন্ট আপনারা এখানে ইউজ করতে পারেন। আমি এখানে এক চামচ ডিটারজেন্ট নিয়ে নিলাম। এবার আমি এই সমস্ত উপকরণের মধ্যে দিয়ে দেব হাফ গ্লাস জল। আমার এখানে যতটুকু প্রয়োজন ছিল আমি এখানে ততটুকু জল দিয়েছি। আপনাদের যদি বেশি জলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা একটু জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবার আমি সমস্ত উপকরণ জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে।
দেখুন, সমস্ত উপকরণ আমার জলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে নিয়ে কি করব সেটা আমি এখনই দেখিয়ে দিচ্ছি। আমি একটি পাত্র গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি সমস্ত উপকরণ জলের সাথে যেটা মেশানো ছিল সেটা নিয়ে আমি পাত্রের মধ্যে ঢেলে দিলাম। দু মিনিট আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, এমনিতেই জলের কালারটা দেখতেই পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। দু মিনিট আমার হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে এটাকে ছেঁকে নেব। বন্ধুরা, কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন কীরকম হয়েছে। মাত্র দু মিনিট ফোটার পর পুরোপুরি কালার চেঞ্জ হয়ে গেছে। দেখুন, আমার এটা ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এটাকে ছেঁকে নেব। বন্ধুরা, সব সময় এটাকে ছেঁকে করতে হবে, তা না হলে আমরা যে স্প্রে বোতলটা ইউজ করব সেই স্প্রে বোতলের পাইপ কিন্তু জাম করতে পারে। তাই আমি একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিচ্ছি। আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই লিকুইডটার মধ্যে মিশিয়ে দেব লেবু রস। বন্ধুরা, লেবু তো কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এছাড়া অনেকের ফ্রিজের মধ্যে লেবু পড়ে থাকতে থাকতে একেবারে লাল হয়ে যায়, সেই লেবুও আপনারা এখানে ইউজ করতে পারেন। এখানে লেবু থেকে দানাটা আমি ফেলে দিয়েছি, দিয়ে আমি এক চামচ লেবুর রস এখানে মিশিয়ে দিচ্ছি। দেখুন, আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি লেবু রসটা। এবার আমি এই লিকুইডটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। বন্ধুরা, বারবার আমি আপনাদের বলছি, আপনারা এই লিকুইডটা ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই যে কোনো স্প্রে বোতল ইউজ করবেন। আমার কাছে এই স্প্রে বোতলটা ছিল, তাই আমি এটাকে ইউজ করেছি। আপনাদের কাছে যে স্প্রে বোতল থাকবে সেই স্প্রে বোতল আপনারা ইউজ করতে পারেন, কারণ স্প্রে বোতল এটা ইউজ করলে খুব ভালো হয়, কারণ যেখানে সেখানে যখন তখন আমরা ইচ্ছা মতো স্প্রে করে দিতে পারি। কিন্তু এমনি বোতলে হলে আমরা এইভাবে ভালো করে স্প্রে করে দিতে পারবো না। দেখুন, আমি এবার লিকুইডটা স্প্রে বোতলের মধ্যে ভরে নিলাম। এখানে আমি একটা কাঁপা ব্যবহার করলাম যাতে কোনো রকমভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে না যায়। এবার আমি স্প্রে বোতলের ঢাকাটা বন্ধ করে দিলাম। এইভাবে আপনারা ভালো করে লিকুইডটা বানিয়ে নেবেন, আর যখন ইচ্ছা যেখানে খুশি আপনারা স্প্রে করে দেবেন। দেখবেন তাহলে আপনাদের আর বাজার থেকে গিয়ে কোনো রকমভাবে পয়সা খরচ করে কেমিক্যাল কিংবা ঔষধ কিনে আনার কোনো প্রয়োজন হবে না। এই যে গ্যাস ওভেনটা দেখতে পাচ্ছেন, এর ওপরের দিকটা ফাঁকা রয়েছে, আর যে কারণে রান্না করতে গেলে এই তরকারিপত্র যদি ছিটকে ওই দিকে পড়ে যায় কোনো রকমভাবে, আর আমরা যদি বুঝতে না পারি, তাহলে ওইখানে আরশোলা টিকটিকির কিন্তু খুব উপদ্রব হয়। তাই বন্ধুরা, এই স্প্রেটা যদি আপনারা ইউজ করে দেন তাহলে দেখবেন আর গ্যাস ওভেনের ধারে কাছে আসছে না। আর এই যে গ্যাস সিলিন্ডারটা রয়েছে, এর পিছনে কিন্তু অন্ধকার, সেখানে আরশোলা লুকিয়ে থাকে, তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিলাম।
এবার দেখুন বন্ধুরা, এই যে লাইটটা জ্বলছে, এই লাইটের কাছে কিন্তু সন্ধ্যা হলেই টিকটিকি এসে হাজির হয় পোকামাকড় ধরে খাওয়ার জন্য। আর এই লাইটের নিচে যেহেতু খাবার টেবিল রয়েছে, তাই যে কোনো সময় টিকটিকি কিন্তু পটি করে দিতে পারে। তাই বন্ধুরা, আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি যাতে কোনো রকমভাবে না আসে। ওই যে উপরে আমার টিউবলাইট রয়েছে আর নিচে আমার জানালার পর্দা। বন্ধুরা, ওখান থেকে তাড়া দিলেই টিকটিকিগুলো এই পর্দার পিছনে আশ্রয় নেয়। তাই আমি এই পর্দার পিছনেও ভালো করে দিয়ে দিচ্ছি যাতে কোনো রকমভাবে পেঁয়াজের খসার উগ্র গন্ধে কোনো রকম টিকটিকি না থাকতে পারে। এই যে দরজার পাশে, এখানেও কিন্তু প্রচুর টিকটিকির উপদ্রব হয়, এখানে লুকিয়ে থাকে টিকটিকি। তাই আমি এখানে দিয়ে দিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।